আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মালদ্বীপ প্রবাস থেকে আপনাদের রাজীব ভাই। আপনারা সবাই খালি কমেন্ট করতেছেন যে ভিসা কবে খুলবে বা ভিসার কার্যক্রম কি চালু আছে। কোনো ইউটিউবার বলতেছেন যে ভিসা বন্ধ, কেউ বলতেছেন ভিসা চালু। মানে আপনারা একটু মানে একটু একটু অন্য ধরনের একটা টেনশনের ভিতরে পড়ে গেছেন যে দালালকে টাকা দিলাম, দালাল বলতেছে ভিসা বন্ধ, আমাদের ইউটিউবার ভাইদেরা বলতেছে যে ভিসা চালু। আসলে ঘটনাটা কি যদি আপনারা একটু খুলে বলতেন, বা অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আপনারা আসলে কি আমাদের নিয়ে কি খেলা করতেছেন নাকি মালদ্বীপ ইমিগ্রেশন আমাদেরকে নিয়ে খেলা করতেছে? আসলে তা না। আমি আগেও ভিডিওতে বলেছিলাম যে ভাইয়া মালদ্বীপে বেশি পরিমাণ লোক আনবে না, আর যদিও ওনারা আনে এক লক্ষর বেশি লোক মালদ্বীপে রাখবে না আমাদের বাংলাদেশিদেরকে। আর আমি এটাও বলেছিলাম যে বাংলাদেশি অবৈধ লোক কিছু ধরবে বা ধরার পরে ওনারা বাংলাদেশে পাঠাবে, যে লোকটা একটু এক লক্ষর যত একটু কম হবে তখন এই পরিমাণে লোক কিন্তু আনবে ওনারা বাংলাদেশ থেকে। তো যেহেতু এক লক্ষর একটু কম ছিল এই জন্য কিন্তু কিছু ভিসা ওনারা দিয়েছে। আবার যেহেতু দেখতেছেন আপনারা সোশ্যাল মিডিয়াতে কিন্তু দেখতেছেন যে বা টিকটকে কিন্তু তুমুলভাবে ভাইরাল হচ্ছে যে আমাদের বাংলাদেশিদেরকে অবৈধ এবং কি বৈধ যারা ফ্রি ভিসায় আসছেন, যারা বিভিন্ন কাজ করতেছেন, মালিকানা কোনো কাজ করতেছেন না, তাদেরকেও কিন্তু পুলিশ ধরতেছে। তো ওনাদেরকে ধরে হয়তো বাংলাদেশে পাঠাবে, তারপরেও যদি কিছু ভিসা আমাদের মালদ্বীপ ইমিগ্রেশন দেয় আর কি আমাদেরকে। তো আপনারা যেহেতু জানেন যে ভিসা, অনেকেই জানেন যে ভিসা বন্ধ, আসলে ভিসা অ্যাকচুয়ালি বন্ধর মতোই। আর অনেকে এটাও জানতে চান যে ভাই ভিসার কি প্রসেসিং কাজ চলতেছে, পাসপোর্ট কি প্রসেসিং হচ্ছে? দেখেন কোনো পাসপোর্ট বর্তমানে কোনো প্রসেসিং হচ্ছে না। আর যেটা আপনারা জানতে চাইতেছেন যে ভাই পাসপোর্ট কি জমা নিতেছে, হ্যাঁ পাসপোর্ট জমা নিতেছে। পাসপোর্ট জমা নিলে ভাই লাভ কি, যদি পাসপোর্ট যদি প্রসেসিং না হয় আর যদি কোনো পেমেন্ট স্লিপ যদি না আসে তো কোনো লাভ নাই। তো এই জন্য অনেকেই বলতেছে যে ভিসা বন্ধ, যেহেতু ওনারা কোনো পেমেন্ট স্লিপ দিচ্ছে না বা কোনো ভিসা দিচ্ছে না, তো বন্ধর মতো। তো ভাই আপনারা যারা টাকা পয়সার লেনদেনে যাচ্ছেন বা যে হ্যাঁ যাইতেছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা এখন একটু মানে একটু অফ রাখেন টাকা পয়সা যে লেনদেন যা যার সাথেই করতে চাচ্ছেন, যার মানে যাকে দিয়ে আপনারা মালদ্বীপে আসবেন হয়তো তাকে বলেন যদি মালদ্বীপে ভিসা আবার পুনরায় চালু হয় বা মালদ্বীপ সরকার যদি বাংলাদেশি বা বাংলাদেশেদেরকে ভিসা দেয় তাহলে আমরা আপনাদের সাথে লেনদেনে যাব। যেহেতু আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়ে আসছেন, অনেক দিন যাবৎ আমাদের ভিডিও দেখছেন, আমরাও কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি যে আপনাদেরকে সঠিক নিউজগুলো দিতে। তো হয়তো মাঝে মাঝে একটু উনিশ বিশ হয়, কারণ আমরা অনেক বাংলাদেশি ভাইদের সাথে হয়তো যারা ভিসা হয়তো সেল করে থাকেন বা বাংলাদেশের থেকে যারা লোক আনা নেওয়া করেন তাদের সাথে কিন্তু আমরা যোগাযোগ করে আপনাদেরকে এই নিউজগুলা দেওয়ার চেষ্টা করি। হয়তো মাঝে মাঝে হয়তো মনে করেন যে একটু উনিশ বিশ হয়, যেমন অনেক ভাইয়েরা বলছে কিন্তু যে পাঁচ তারিখ থেকে সাত তারিখের ভিতরে কিছু পেমেন্ট স্লিপ আসবে। তো আমিও বলেছিলাম যে ভাইয়া একশো পার্সেন্ট শিওর, আমি কিন্তু কাউকে বলিনি, আমি বলছি যে প্রায় নব্বই পার্সেন্টের মতো শিওর বা আমাদের ভিসা হয়তো কিছু পেমেন্ট রিসিপ্ট আসতে পারে পাঁচ তারিখ থেকে সাত তারিখ। তো এটাই ভাই, এখন পর্যন্ত কোনো পেমেন্ট রিসিপ্ট কারো হাতে আসেনি। তো আমিও একটু ওয়েটিংয়ে ছিলাম যে যদি পেমেন্ট রিসিপ্ট আসে তো আমি একটা ভিডিও দিয়ে দেবো যে ভাই আপনারা, হ্যাঁ হয়তো আপনারা দালালদেরকে হয়তো বলতে পারেন যে অনেকে পেমেন্ট রিসিপ্ট পেয়েছে বা আমাদেরগুলো কই, যারা তিন থেকে চার মাস হয়েছেন পাসপোর্ট জমা দিয়েছেন এখনও তাদের কোনো আনা নেওয়ার ব্যাপারে কোনো দালাল কোনো কিছু বলতেছেন না, শুধু তাদেরকে ডেটই দিচ্ছেন, তাদের জন্য হয়তো আমি ভিডিওটা মেক করতাম। তো আমিও একটু কাজের ঝামেলায় পড়ে গেছি, আমি দুই থেকে তিন দিন আমি কোনো ভিডিও দিতে পারি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আমিও আবারও সামনে ভিডিও আসতেছে, অন্য ধরনের ভিডিও আসতেছে। আপনারা শুধু একটাই কমেন্ট বেশি করতেছেন যে ভাই ভিসা কবে খুলবে, এই আপডেটটা জানার জন্য আপনারা কিন্তু সবাই কমেন্ট করতেছেন। তো আমরাও যত ভিডিও মেক করি বা আমরা যত ইনফরমেশন ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি, তো আমরাও কিন্তু চেষ্টা করতেছি যে আপনাদেরকে সুখবরটা দেওয়ার জন্য, কিন্তু আমরা ব্যর্থ ভাই। কারণ যত মালদ্বীপ গভর্নমেন্ট যত ভিসা যদি না দেয়, আমার তো ওদের তো কোনো কিছু করার নাই। হয়তো আমরা আপনাদেরকে আপডেট দিতে পারবো যে এখন বর্তমানে কি অবস্থা আছে বা কি কীরকম বা মালদ্বীপে কি লোক আনবে নিবে, এই ব্যাপারে আপনাদেরকে আপডেট দিতে পারবো। তো আমার যারা প্রিয় অডিয়েন্স যারা, সবাইকে আমি বলবো যে আপনারা আমাদের পাশে থাকবেন, আমরাও চেষ্টা করব আপনাদেরকে প্রতিনিয়ত সঠিক তথ্যগুলা দিতে। হয়তো অনেকে সবাই তো আর আমাদেরকে ভালোবাসবে না, হয়তো কিছু মানুষ আছে যে আমাদেরকে ভালো আগেও বাসতেছে এখনও বাসতেছে, তাদের জন্যই ভিডিও মেক করা। আর যারা আমাদের এই ভিডিওগুলা নতুন দেখতেছেন তাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা চেষ্টা করব যে প্রতিনিয়ত মালদ্বীপের নিউজগুলো আপনাদেরকে দিতে এই চ্যানেলের মাধ্যমে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো না কোনো এক ভিডিওর মাধ্যমে। তো আজকের মতো সমাপ্ত।